10-11 দিনের ভিতরে তারা নাকি কোনো খোঁজ খবর নিতে পারে না আসামিরা কোথায়, অথচ আসামিরা বাসায় বসে বসে স্ট্যাটাস দেয়। সামিরা হক তো বাসা ছাইরা চলেই গেছে।
যত দ্রুত সম্ভব ফাঁসি চাই।
যারা যারা এই খুনের সাথে জড়িত প্রত্যেকের ফাঁসি চাই।
পিবিআই প্রতিবেদনে যে ৫টি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। র্যাবের তদন্ত স্থগিত করে কেন পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল? পিবিআইয়ের পক্ষপাতমূলক প্রতিবেদনে যেই অসঙ্গতিগুলো ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করতে হবে। ২. মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আসামিদের আত্মগোপন বা পলায়ন প্রমাণ করে তারা অপরাধী। নিরপরাধ কোনো ব্যক্তি পালিয়ে থাকে না। মহামান্য হাইকোর্টের কাছে ভক্তবৃন্দদের বিনীত নিবেদন থাকছে যে পালিয়ে থাকা আসামিরা যেন আগাম জামিন না পায়, তাহলে আইন প্রশ্নবিদ্ধ হবে। ন্যায় বিচারের স্বার্থে আসামিদের আগাম জামিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। ৩. আসামিদের অদৃশ্য পেশিশক্তির প্রভাবে ২৯টি বছর ধরে মামলাটি মিথ্যার মোড়কে আটকে ছিল, যা একটি দীর্ঘ সময়। তাই ন্যায় বিচার প্রতিষ্ঠায় আর যেন বিলম্ব না হয়, এর জন্য দেশের চলমান আইনের নিয়মানুসারে হত্যা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৪. বাংলাদেশ সরকারের কাছে সালমান শাহ ভক্তবৃন্দের আবেদন, বিদেশে পালিয়ে থাকা আসামিদের ইন্টারপোলের সহায়তায় খুঁজে বের করে গ্রেফতার করে দেশে এনে হত্যা মামলাটির বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করে সব শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে। ৫. ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল সেটারও সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচারের দাবি জানাচ্ছি।
আসামিরা ঘুরে বেড়াচ্ছে, এখনো আসামিরা ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রশাসনের প্রতি খুবই মনক্ষুব্ধ। আমরা এটা কখনো এক্সপেক্ট করি নাই যে এই যে 10 দিন চলে গেল, 10-11 দিন চলে গেল, 10-11 দিনের ভিতরে তারা নাকি কোনো খোঁজ খবর নিতে পারে না আসামিরা কোথায়, অথচ আসামিরা বাসায় বসে বসে স্ট্যাটাস দেয়। সামিরা হক তো বাসা ছাইরা চলেই গেছে, এখন ওনাকে ওখানে দেখা যেতেছে না। তো এখন আমরা ওনাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং প্রশাসনের প্রতি আমাদের একটাই দাবি, দ্রুত ওনাদেরকে গ্রেফতার করা হোক।
সত্যের যেমন মৃত্যু নাই, আর সত্যের বিচার এবং সত্যের পক্ষে আল্লাহ তাআলা থাকে এবং পৃথিবীর সব মানুষ সত্যের পক্ষেই থাকে। আশা করি এই ঘটনা যদি অবশ্যই সত্য, এই সত্যর বিচার বাংলার মাটিতে হবেই হবে। এই জন্যই হবে, কারণ যদি তার ভালোবাসা যদি না থাকতো তাহলে বাংলার মানুষ এইভাবে আজকে রাজপ্রাসাদে এবং এই প্রেস ক্লাবের সামনে এইভাবে থাকতে পারতো না। এটাই একাত্ম তার ভালোবাসার অবদান।
যেমনভাবে সালমান শাহকে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে সবাইকে যত দ্রুত সম্ভব ফাঁসি চাই।
সালমান শাহকে নায়ক হিসেবে সালমান শাহকে না পাওয়াটা একটা আক্ষেপের ব্যাপার। যদি সে এখন থাকতো তাহলে তো আমরা দেখতে পেতাম। আসলে বিচার হিসেবে যেটা চাই, যারা মানে যে 11-12 জনকে আসামি করা হয়েছে তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক।
আমরা সবার ফাঁসি চাই। যারা যারা এই খুনের সাথে জড়িত প্রত্যেকের ফাঁসি চাই।